ও আল্লাহ তোমার গোলামি করি, ইয়াকা না'বুদু তোমার দাসত্ব করি, তোমার গোলামি করি। ও আল্লাহ তোমার গোলামের ঘরের গোলাম আমি, আমার চোদ্দ গোষ্ঠী তোমার গোলাম। ও রাব্বুল আলামিন, আমার পৃথিবীতে আমার চোদ্দ গোষ্ঠী যারা এসেছে তোমার গোলামি করেছে। আল্লাহ ওয়া ইয়াকা নাস্তাইন, আর আমাদের জীবনের যা কিছু চাওয়া পাওয়া আছে আল্লাহ গো অন্য কারো কাছে কোনো কিছু চাই না, শুধুমাত্র তোমার কাছে আমরা চাইতে থাকি। আগে এত সময় কি করেছেন আল্লাহ? এত সময় কি করেছেন? প্রশংসা করেছেন। এবার আল্লাহর কাছে আপনি আপনার নিজের দাবি দাবা তুলে ধরছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। ভালো লাগছে না কথাগুলা? মনোযোগ আছে আপনাদের? আলহামদুলিল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ। আপনি যখনই বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ গো তোমার গোলামি করি, তোমার কাছে আমরা সাহায্য চাই। আল্লাহ রাব্বুল আলামিন এবার আসমানে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে দেখ, যাদের ব্যাপারে তোরা এই কথা বলেছিলি, আমার ওই বান্দাগুলো শুধুমাত্র আমার গোলামি করে, আমার দাসত্ব করে, আমার গোলামিতে তারা আজীবন লিপ্ত থাকে। ও আমার ফেরেশতারা, এবার আমার বান্দা আরো কথা বলেছে, ওয়া ইয়াকা নাস্তাইন, আমার বান্দা ঘোষণা দিয়েছে আল্লাহ গো জীবনের যা কিছু চাওয়া পাওয়া আছে আল্লাহ অন্য কারো কাছে কোনো কিছু চাই না। ও রব্বুল আলামিন, তুমি যদি আমাদেরকে দাও আর দুনিয়ার কোনো কিছুর আমার কোনো কিছুর প্রয়োজন হয় না। আল্লাহু আকবার। এই জন্য মুমিনের জীবনে যা কিছু চাওয়া পাওয়া আছে কার কাছে চাইতে হবে? আসতে বলেন। আর যারা বলেন নাই বাসাতে গিয়ে একা একা কইেন, কাজ চাইতে হবে কার কাছে? ওয়া ইয়াকা নাস্তাইন, এর পরের আয়াত কি? কথা কয় না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, যখন এই আয়াতটা বলেন আসমান থেকে সবগুলো শুনছে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার ফেরেশতারা দেখ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমার বান্দা আমার কাছে একটা দিক নির্দেশনা চেয়েছে। ও আল্লাহ তুমি আমাদেরকে গাইড করো, তুমি আমাদেরকে পথ দেখাও, তুমি আমাদেরকে গাইড করো, তুমি আমাদেরকে দিক নির্দেশনা দাও। এই অ্যাপ্লিকেশনটা আমরা যার কাছে নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়িয়ে করি, চিল্লা বলেন না তিনি কে? আল্লাহর কাছে আপনি বলেন, আল্লাহ এতক্ষণ তো তোমার প্রশংসা করলাম, তোমার গোলামিও করলাম, তোমার কাছে কিছু চাইলাম, আল্লাহ রাব্বুল আলামিন এবার কি চাইতেছে আল্লাহ তোমার কাছে আমি শেয়ার করছি আমার মনের কথা। বান্দা নামাজে দাঁড়ালে সব কিছু শুনে কে? হৃদয়ের কষ্টগুলা জমা রেখেছেন, কারো কাছে শেয়ার করেন নাই, কিন্তু জানে কে? আপনাকে কেউ কষ্ট দিয়েছে, কেউ আপনাকে ব্যথা দিয়েছে, কেউ আপনাকে কষ্ট দিয়েছে, মনে রাখবেন না বলা কথাগুলো কেউ যিনি কবুল করে নেন, চিল্লা বলেন না তিনি কে? আসমান থেকে সবকিছু দেখেন নাকি দেখেন না? শুধু বুঝে বুঝে পড়তে হবে, আজকের থেকে পারবেন না ইনশাআল্লাহ। সূরা ফাতিহা পড়বো আমরা বুঝে বুঝে, কি করে? সবাইকে বলতে হবে সূরা ফাতিহা পড়বো আমরা বুঝে বুঝে, বলেন ইনশাআল্লাহ।
এবার আল্লাহ বলেন, আমার বান্দা কি বলেছে শোন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমার বান্দা আমার কাছে পথ চেয়েছে। এবার আমি আল্লাহ আমার বান্দার কাছে আবার কোশ্চেন করলাম, ও আমার বান্দারা, তোমরা আমার কাছে কোন পথটা চাও? পরের আয়াতগুলো এবার আপনারাই বলেন, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ যখনই বলেছে, ও বান্দারে কোন পথ তুমি চাও আমার কাছে একটু খুলে বলো না, না বললে তো বুঝুন না, ঠিক কিনা? আল্লাহ তো সব বুঝে, কিন্তু শুনছেন, কেননা আল্লাহ চান তার বান্দার সাথে আল্লাহর একটা অ্যাটাচমেন্ট থাকুক, একটা সম্পর্ক থাকুক। আপনার যার সাথে যত সম্পর্ক দেখবেন, ওই ব্যক্তিটা কষ্ট পাইলে আপনার হৃদয়ের ভিতরে একটা কষ্ট অনুভূতি আছে না নাই? আপনার বিবিকে আপনি কলিজা দিয়ে ভালোবাসেন, বিবির সুখের সময় আপনি তার পাশে ছিলেন, দুঃখের সময় পাশে ছিলেন। যুবক যারা এসেছেন, আপনাদের তো বিবি নাই, আপনারা শুনে রাখেন, যখন হবে তখন কইরেন, বলেন না ইনশাআল্লাহ। তবে যাদের বিবি আছে মনে রাখেন, বিবি কষ্ট পেলেও আপনার কাছে শেয়ার করে, করে নাকি করে না? খুলনার মানুষের সাথে মনে হয় শেয়ার করে না, করে নাকি? কষ্টের কথাগুলো আপনার কাছে শেয়ার করে, আপনার জীবনের অতীতের ঘটে যাওয়া কষ্টগুলোকেও বিবির কাছে শেয়ার করেন, কারণ আপনি জানেন আপনার ব্যক্তি জীবনে আপনার কষ্ট নিয়ে যদি বন্ধুর কাছে আপনি শেয়ার করেন, বন্ধু আপনার ওই কষ্টগুলো নিয়ে আপনাকে খোঁটা দিবে, আপনাকে কষ্ট দিবে, আপনাকে ব্যথা দিবে। এই জন্য আপনার সব থেকে ক্লোজ সম্পর্ক আপনার বিবি, বিবির কাছে আপনি শেয়ার করেন, কেননা কষ্টটা দুইজনের যেন ভাগাভাগি করা যায়, ঠিক কিনা? আল্লাহ বলছেন, বান্দারে তুমি যখনই নামাজে দাঁড়াও তোমার হৃদয়ের কষ্টগুলো আমি ভাগ করে নিই। সুবহানাল্লাহ বলেন। এত আস্তে, এত আস্তে, এত কেপটে কেন আপনারা সুবহানাল্লাহ বলতে গেলে? একটু চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে কোন পথ তোমরা চাও? আমরা তখনই বলি, আল্লাহ সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ও আল্লাহ অন্য কোন পথ আমি চাই না, যেই পথে চলে তোমার অসংখ্য অগণিত বান্দাগণ তোমার রহমত প্রাপ্ত হয়েছে, দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়ে তারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আশারায়ে মুবাশশারার সাহাবী ছিলেন কতজন? এর ভিতরে কেউ বলতে পারবেন? কথা বলেন। দশ জন। ইল্লা মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ। আমি খুব খুশি হয়েছি, আপনারা অনেক কিছু পড়েন মাশাআল্লাহ। আচ্ছা, আশারায়ে মুবাশশারার দশ জন সাহাবীর ভিতরে একজন সাহাবীর নাম বলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা তো অনেকেই পাঁচটাও পর্যন্ত বলে ফেলেছেন। যদি চেষ্টা করেন দশ জনও পেরে যাবেন। তবে আশরায়ে মুবাশশারা যারা জান্নাত প্রাপ্তি হয়েছিলেন, দুনিয়ার থেকে সার্টিফিকেট পেয়েছিলেন, ওনাদের জীবনীগুলো পড়বেন, ওনারা যেভাবে জান্নাত পেয়েছেন ওই পথ অনুসরণ করলে আপনিও জান্নাত পেয়ে যাবেন। বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এবার আল্লাহ তাআলার কাছে বলছেন, আল্লাহ সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ও আল্লাহ আশারায়ে মুবাশশারা ওই দশজন সাহাবী কেমনে জান্নাত পেয়েছে আমাদেরকে পথ দেখাও, কেননা দুনিয়ায় অন্য কেউ আমার পথ দেখাতে পারে না। আমার নেতা আমার পথ দেখায় না, আমার কর্মী আমার পথ দেখায় না, আমার পীর আমার পথ দেখায় না। দুনিয়ায় যেই আমার পথ দেখানোর চেষ্টা করে সেই আমার সাথে প্রতারণা করে, ঠিক কিনা? যেই আমার পথ দেখানোর চেষ্টা করে আমার কাছ থেকে ফায়দা লুটে আমাকেই বাস দেয়, ঠিক কিনা বলেন? এমন আছে না? খুলনাতে নাই? আপনার কাছে আপনাকে ব্যবহার করে, আপনাকে ইউজ করে, আপনার দিয়ে কাজ করাবে ঠিকই, কাজ শেষে আপনার একটা উষ্টা দিয়া বারান্দার থেকে নিচে ফেলাতেও দেরি করে না। এমন মানুষ খুলনাতে একজনও নাই। আছে রে? আপনারাই সব বলে দিচ্ছেন, তাহলে আমার আর বলার উপায় কি? বলেন আলহামদুলিল্লাহ। কোরআনের সাথে থাকলে ভালোবাসা আছে না নাই? আপনারা আমাকে চিনেন, ব্যক্তিগতভাবে আমারে চিনেন না, আমি আপনাদেরকে চিনি না, কিন্তু কোরআনের কারণে এই অ্যাটাচমেন্টটা অন্তরের ভিতরে ভালোবাসা ঢুকিয়ে দিয়েছে যিনি, চিল্লা বলেন না তিনি কে? এবার রব্বুল আলামিন বলছেন, আমার বান্দা যখনই বলে আল্লাহ শুধুমাত্র তোমার রহম প্রাপ্ত হয়েছে যারা, তাদের পথটাও তুমি আমাদেরকে দেখাও। আল্লাহ বলেন, বান্দারে, তাহলে যারা আমার রহমত প্রাপ্ত হয় নাই এমন মানুষ দুনিয়াতে বোধহয় নাই। রহমত প্রাপ্ত হয় নাই যারা গজব প্রাপ্ত হয়েছে এই পৃথিবীতে তারা নাই? কথা কয় না, তারা নাই? আছে। এমন মানুষ খুলনাতে নাই? আছে রে, সব জায়গায় আছে। আল্লাহ তাআলা এই সমস্ত মানুষ থেকে হেফাজত করুন, বলেন আমিন। আমরা বলি আল্লাহ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তবে ও আল্লাহ ওই পথগুলো আমরা তোমার কাছে চাই না যেই পথে চলে তোমার অসংখ্য বান্দারা তোমার কাছ থেকে লানত প্রাপ্ত হয়েছে, তোমার কাছ থেকে রহমত বঞ্চিত হয়েছে। ও আল্লাহ ওই ইহুদি খ্রিস্টান নাসারাদের পথ তুমি আমাদেরকে কখনো দেখাই দিও না, বলেন না আমিন। এই জন্য সূরা ফাতিহার পরে আমিন বলতে হয়। আমিন মানে আল্লাহ কবুল করে। কে কবুল করব? কবুল করার মালিক কে? না আপনার মা, আপনার বাবা, আপনার নেতা, আপনার নেত্রী, কেউ কবুল করতে পারে না। কবুল করতে পারেন যিনি, তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে সূরা ফাতিহার পরে যখনই আমিন বলবা, আমিন বলার সাথে সাথে ফেরেশতারাও যদি আমিন বলে তোমার দোয়াটা সাথে সাথে আল্লাহ কবুল করে নেন। এই জন্য নামাজের ভিতরে আমিন বলবেন, রাজি আছেন? নামাজের ভিতরে যারা জোরে আমিন বলেন, আমি কিলাকিলি করতে আসি নাই, জোরে আমিন বললেও ঠিক আছে, আস্তে আমিনও বলা যায়, ঠিক কিনা? কোনোটাই না জায়েজ না। কিন্তু ইসলামের ভিতরে যারা ডিবেট করে ওদের সাথে ইসলামের কোনো সম্পর্ক থাকতে পারে না, ঠিক কিনা? ওরা চায় ইসলামকে ফাটল ধরাতে, কিন্তু আমরা এই আম জনতা যারা এসেছি ইসলামকে জীবনের রক্তবিন্দু থাকতে ফাটল ধরতে দেওয়া যাবে না। খুলনার যুবকরা রাজি আছো? বলেন না ইনশাআল্লাহ। যারা ফাটল ধরাতে চায় ওদের পরিচয়কে আমাদের মানুষের সামনে তুলে ধরতে হবে, ঠিক কিনা? ওরা ইসলামের শত্রু, ওরা কোরআনের শত্রু, ওরা দ্বীন ইসলামের শত্রু, ঠিক কিনা? ওরা মুসলিমের কোনো বন্ধু হতে পারে না, ঠিক কিনা বলেন? সাহাবীরাও আমিন বলতেন, আপনিও আমিন বলেন, তাহলে কিলাকিলি কেন?
ঠিক কিনা বলেন? আপনার প্রভু কয়জন? আমাদের নবী কয়জন? আমাদের কিতাব কয়টা? ভাইরা আমার, আমাদের সব তো এক, কিন্তু আমরা বিভেদ করি কেন? আমিন জোরে বলা, আমিন আসতে বলা, don't care. যে যেটা বলে আলহামদুলিল্লাহ, তারা তো আমার ভাই, তারা মুসলিম, আমার ভিতরে কোনো বিভেদ নাই। আমি এসেছি আল্লাহর রজ্জুকে শক্ত করে আঁকড়ে ধরতে, সুবহানাল্লাহ বলে। কারণ আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন, ওয়া আতাসিমু বিহাবিলিল্লাহি জামিয়া, যতদিন পর্যন্ত আমি আল্লাহর রজ্জুকে সবাই মিলে একত্রভাবে ঐক্যবদ্ধ হয়ে আঁকড়ে ধরতে পারবা, কোনো আস্তিক নাস্তিকরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। চিল্লা বলে না ঠিক কিনা? কিন্তু যখনই তোমার ভাইয়ের ভিতরে তোমার ভিতরে বিভেদ ঢুকে যাবে, বুঝে নিও তোমার ঘর থেকে ওরা লাথি মেরে তাড়াতেও দেরি করবে না। ঠিক কিনা বলেন? এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যে যাই সম্পর্ক।